চোখ বন্ধ, চোখ খুলবে না, দাঁড়া রে দাঁড়া।
সান্টা ক্লজ কি কি গিফট দিয়েছে আজকে?
সান্টা গিফট দিয়েছে তোমাকে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ। এবার চোখ বন্ধ করে খাটে ওঠো। এই চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
কি কি দিয়েছে, কি কি দিয়েছে
কি দিয়েছে বলো, বলো। সান্টা কত গিফট দিয়েছে তোমাকে বলো।
বাবা? কতগুলো রয়েছে সান্টা ক্লসের কাছে, অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছি আমরা এখানে। কি কি দিয়েছে এখন রাই খুলবে।
খুলবে এখন কাকি দিয়ে।
রাই এটা কি রে রাই?
এটা কি গো, এটা কি গো? ও মা, একটু দেখো, ধরো একটু ওকে। সামনে টানো, সামনে টানো,
আগে আমি এটা খুলবো।
এটা খুলবে? আচ্ছা আমি খুলে দিই। ধরো ধরো, তুমি ধরো। কি আছে গো? কই চললে গো? পছন্দ সান্টা দিয়েছে?
মামিকে দেখাও। বাবা, এই দেখো কত গিফট দিয়েছে।
এ বাবা কি?
এই দেখো, এই দেখো কত গিফট দিয়েছে সান্টা।
মাম্মি এসছে, ঠাম্মি আছে।
ওলে বাবালি, ওলে বাবালি,
সান্টা গিফট দিয়েছে।
এই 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 বাবা, আর কি গিফট আছে?
দেখি দাও আর কি গিফট আছে বলো। এই যে চকলেট আছে, ওই প্যাকেটটা খোলো, কি আছে দেখি।
ওই প্যাকেটটা খোলো দেখি কি আছে গো।
ওই প্যাকেটটা খোলো, খোলো।
ওলে বাবালি।
বা রে কি বেরিয়ে গেল রে?
কত গিফট দিয়েছে মা গো, মা গো, কি আছে খোলো, খোলো,
এটা রেখে দে, খোলো
চকলেট।
খোলো, খোলো।
এটা।
আমি খুলতে
ওই ব্যাগে কি আছে দেখো, সান্টা কি গিফট দিয়েছে তোমাকে।
বাপরে কি দিয়েছে রে?
আজ 25শে ডিসেম্বর না, ওই জন্য সান্টার গিফট এগুলো।
হ্যাঁ, ওলে বাবালি,
আমি খুলতে পারি না তো, খুলতে পারি না তো।
হ্যাঁ
খুলতে পারছো না?
আচ্ছা দেখতে পেয়েছো চেন?
ওলে বাবালি, ওলে বাবালি,
টানো এবার চেনটাকে। হ্যাঁ খোলো, দেখো এবার ব্যাগে কি আছে দেখো। আরো খোলো, আরো খোলো, আরো খোলো।
ওলে বাবা, ওলে বাবা,
ওরে বাবা রে, ওরে বাবা, কত কিছু বের করছে রে। ওরে বাবা রে,
বাপরে কত কিছু বেরিয়েছে সান্টার ঝুলির
ওলে বাবালি,
কত কিছু বেরিয়েছে।
থেকে।
স্যান্টা গিফট দিয়েছে। মা গো, মা গো, আমি অবাক হয়ে যাচ্ছি।
শেষই হয় না, শেষই হয় না রাই।
ওরে বাবা রে, বাবা রে, কত গিফট দিয়েছে স্যান্টা।
ওলে বাবা, ওলে বাবালি, ওলে।
স্যান্টাকে thank you বলো, thank you বলো স্যান্টাকে, Thank you বলো।
Thank you বলে দাও, thank you বলে দাও।
দেখো একটা ব্যাগও দিয়েছে আমার বাবা, স্কুলে নিয়ে যাবে। দেখো
আমি ওটা স্কুলে নিয়ে যাবো।
ওলে বাবালি।
নিয়ে যাবে? আচ্ছা বাবা, তুমি নিয়ে যাবে।
আর টুটুকে দেখাবে না বাবা, না তো দেখাবে না, নিয়ে নেবে।
টুট্টুকে স্যান্টার গিফট দেখাবে না টুট্টুকে?
হ্যাঁ,
ওরে বাবা,
আর কি আছে রে ওখানে? আরেকটা র্যাপিং করা কি আছে দেখ তো।
আর একটা কি আছে দেখো, দেখো, ওটা নিয়ে আসো, নিয়ে আসো, এইটা নিয়ে আসো, এইটা, এইটা নিয়ে আসো, নিয়ে আসো। আর একটা কি আছে নিয়ে আসো, নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো।
ওলে বাবালি, আরে ছাতা।
বলো। ওরে বাবারে, ও মা গো, ছাতা গো।
কি সুন্দর দাও অনেকটা।
ওরে বাবারে, ওরে বাবারে, সব স্যান্টা দিয়েছে, সব দিয়েছে, কত গিফট দিয়েছে আমার সোনাইকে।
আর এটাকে নেবে রে সান্টা দাদুটাকে?
সান্টাকে নাও কোলে।
আমি
হ্যাঁ
ওটা ওটা লাগাবো।
ওলে বাবালে, কত বললে, কত বললে।
হ্যাঁ, দেখো না, দেখো।
আমি ওটা একটা পুতুল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পুতুল, ঘুষি মারো, ঘুষি মারো। পড়ছে কি, পড়ছে কি, পড়ছে না, দাঁড়িয়েই আছে।
না।
ওরে বাবারে, ওরে বাবা, ঢুচুম করে দাও, ঢুচুম করে দাও, ঢুচুম করে দাও।
দিচ্ছ সব ফেলছে।